তো hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে WBP sub ইন্সপেক্টরের জন্য প্রিলিমস এবং মেইনসে তোমাদের কি কি বই থাকা দরকার বা কি কি মেইন সোর্স তোমাদের ফলো করতে হবে, যাতে কম সোর্স ফলো করে তোমরা ভালোভাবে সিলেবাসটাকে কভার করতে পারো, সেটাই আমরা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, তাহলে সমস্ত ধরনের কোশ্চেন তোমাদের একটা ভিডিওর মাধ্যমেই সলভ হয়ে যাবে। তো চলুন শুরু করি। তো দেখো, WBP sub inspector prelims এবং মেইনস এর বুকলিস্ট নিয়ে আলোচনা করব। তো এখানে সবার প্রথমে দেখতেই পাচ্ছ যে আমরা জিএসকে নিয়ে আলোচনা করব, যেটা জেনারেল স্টাডিজ রয়েছে। এর মধ্যে কিন্তু তিনটা ভাগ রয়েছে। একটা হচ্ছে পিওর জেনারেল স্টাডিজ, যেখানে তোমাদের হচ্ছে ইতিহাস, ভূগোল, তারপরে তোমার হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, এগুলো থাকবে। আর একটা হচ্ছে তোমাদের স্ট্যাটিক জিকে, আর একটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। এই মোট তিনটা কিন্তু তোমাদের জিএস এর মধ্যে ভাগ আছে। তো এখানে শুধু জিএস কে বলা হয়েছে। তো জিএস এর ক্ষেত্রে তোমরা লুসেন্ট জিকে পড়তে পারো, এবং লুসেন্ট জিকের মধ্যে যে যে পয়েন্টগুলো করে দেওয়া থাকে, যে বাক্সের মধ্যে যে ফ্যাক্টগুলো দেওয়া থাকে, সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে করতে হবে, সেই ফ্যাক্টসগুলোকে। এর জন্য আমি এখানে লিখেছি যে বেসিক ফ্যাক্টসগুলো তোমাদেরকে কিন্তু পড়তে হবে। তো তারপরে তোমরা পড়তে পারো যে তরুণ গোয়েলের জেনারেল নলেজের যে বইটা রয়েছে, সেটা যদি পড়ো তাহলে more than enough WBP sub inspector exam এর জন্য। তরুণ গোয়েলের হচ্ছে তোমার জেনারেল নলেজ বইটা, এটা যদি পড়ো আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর একটা তোমরা সাথে বই নেবে যে WBP sub inspector guide book, একটা গাইড বুক পাওয়া যায়। সেই গাইড বুকটা যদি নাও তাহলে সেখানে সমস্ত ধরনের টপিক দেওয়া আছে, সেখানে তুমি একটা ওভারঅল আইডিয়া তুমি কিন্তু পেয়ে যাবে এই গাইড বুক থেকে। এবং স্পেশালি যদি ভালোভাবে ইন ডেপথ পড়তে চাও তাহলে তরুণ গোয়েলের জেনারেল স্টাডিজ যে বইটা রয়েছে সেটা কিন্তু তোমরা পড়তে পারো। এই গেল তোমাদের জিএস। এবং স্ট্যাটিক জিকে এর ক্ষেত্রে তোমরা কি করবে, এই তরুণ গোয়েলের মধ্যেই শেষের দিকে দেখবে দেওয়া আছে, লুসেন্ট জিকের মধ্যেও দেওয়া আছে, স্ট্যাটিক জিকে মিসলেনিয়াস নাম করে এই লুসেন্ট জিকের ক্ষেত্রে কিন্তু দেওয়া আছে। তো সেভাবে তোমরা স্ট্যাটিক জিকে যে পার্টটা রয়েছে সেই পার্টটা কভার করবে। এবং এই কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য লাস্ট 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স, লাস্ট 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমরা করবে। তার কারণ 1 বছর, 2 বছর, 3 বছর যত হোক না কেন কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে দেয় কিন্তু বলা মুশকিল। তার জন্য কম পড়ো, যদি সেখান থেকে আসে তাহলে লিখবে। না, কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো শেষ নেই, দেখা গেল 2022-এরও কোশ্চেন একটা দিয়ে দিতে পারে। তার জন্য তোমরা লাস্ট 6 মান্থের যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তাহলেই যথেষ্ট। এবং বাকি যে ফোকাসটা রয়েছে এই লুসেন্ট জিকে, তরুণ গোয়েল, এইগুলো পিওর যে জেনারেল স্টাডিজ রয়েছে সেগুলোর উপর ফোকাস করো।
তারপরে এখন আলোচনা করব দেখো আরিথমেটিক। আরিথমেটিকের জন্য তোমরা যে কোনো দুইটা বই ফর সোর্স ফলো করবে, তার কারণ বেশি সোর্স ফলো করতে যাবে না। এখানে দেখো আমি দিয়েছি RS আগরওয়ালের যে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড যে বইটা রয়েছে, এই বইটা যদি করো তাহলে কিন্তু মোর দ্যান এনাফ, বা সুবীর দাসের বইটা ম্যাথামেটিক্স যে চ্যালেঞ্জার রয়েছে সেই চ্যালেঞ্জার বইটা যদি করো তাহলে কিন্তু যথেষ্ট। আর তোমরা যদি এক্সট্রা পড়তে চাও তাহলে তোমরা ইংলিশ ভার্সনে গগন প্রতাপ স্যার অথবা আদিত্য রঞ্জন স্যারের ম্যাথ বুকস রয়েছে, সেই ম্যাথ বুকগুলো যে কোনো একটা তোমরা পারচেস করে সেটা প্র্যাকটিস করতে পারো যদি ইংলিশে করতে চাও। এই গেল তোমাদের আরিথমেটিক। এটা কিন্তু তোমাদের প্রিলিমস এবং মেইনস দুটোর জন্যই কাজে লাগবে আরিথমেটিকটা। জিএসটাও সেম, প্রিলিমস প্লাস মেইনস, এখানেও কিন্তু প্রিলিমস প্লাস মেইনস। এবং এখন আলোচনা করবো যে ইংলিশ। ইংলিশ তোমাদের শুধু তোমার মেইনসে থাকবে। তো ইংলিশের ক্ষেত্রে ক্লাস টেন্থের যে বেসিক গ্রামার বই রয়েছে, তোমরা যে ক্লাস টেন্থে যে একটা গ্রামার বই পড়ছিলে সেই বইটা যদি ফলো করো তাহলে কিন্তু মোর দ্যান এনাফ WBP sub ইন্সপেক্টরের জন্য। আর তোমরা একটা অপশনাল বই ফলো করতে পারো, সেটা হচ্ছে SP Bakshi এর অবজেক্টিভ জেনারেল ইংলিশ। এই SP Bakshi থেকে তোমরা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনস আর তোমার হচ্ছে ইডিয়মস ফ্রেজেস এগুলো তোমরা পড়ে নিতে পারো। আর বেঙ্গলির ক্ষেত্রে ক্লাস টেনের বেঙ্গলি গ্রামার বুক, বাংলাতে যে আমাদের ক্লাস টেনে 9-10-এ যে আমাদের গ্রামার বই ছিল ব্যাকরণ বই, সেই ব্যাকরণ বইটা যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা সেখান থেকেই পাবে। তার কারণ ওই ব্যাকরণ বইয়েই তোমরা রিপোর্ট রাইটিং পাবে, এসে রাইটিং পাবে, প্রেসিস রাইটিং পাবে, তারপরে তোমাদের হচ্ছে বাক্য রচনা পাবে, ট্রান্সলেশন পাবে, ট্রান্সলেশনগুলো পাবে বাংলা থেকে ইংরেজি যে ট্রান্সলেশন, সেগুলো যদি পড়ো সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য এনাফ। তো এই ছিল একটা ছোট বুক লিস্ট। এই সমস্ত ধরনের বইয়ের লিঙ্ক তোমরা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা অথেন্টিক যদি পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স থেকে তোমরা কিন্তু পারচেস করতে পারবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো হয়ে থাকে বা ভালো লেগে থাকে বা যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবে ফার্দার এরকম ভিডিও আবার পেতে।